তাদের তওবা কবুল করে, সূরা নিসার মধ্যে আছে, আল্লাহ পাক তাদের তওবাই কবুল করে, আয়াত নম্বর 17, যে ওদের তওবা আল্লাহ কবুল করে যারা ভুলবশত মন্দ কাজ মানে বাজে কাজ গুনার কাজ করে এবং সাথে সাথে তওবা করে।
তওবা করে,
তাহলে আল্লাহ কাদের কাদের তওবা কবুল করে? যারা ভুলবশত কোনো কাজ তার অনিচ্ছায় হয়ে গেছে, এখন সে সাথে সাথে তওবা করে, আল্লাহ তাদের তওবা কি কবুল করেন।
কবুল করে। সুবহানাল্লাহ,
এখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে বলতেছেন যে আরেকটা হাদিসের মধ্যে আসছেন যে বান্দা গুনাহ করার সাথে যদি তওবা করে তো ফেরেশতা কিরামান কাতিবিনকে বলা হয় এই গুনাহ আর লেখা যাবে না।
সুবহানাল্লাহ,
এবং যেই লোকে গুনাহ করছে, যে অঙ্গ দিয়া গুনাহ করছে, সে অঙ্গ থেকে তার ইয়ে থেকে পর্যন্ত সেটাকে ভুলিয়ে দেওয়া হয় এবং সেটা থেকে আল্লাহ পাক তাকে হেফাজত করে যেন কিয়ামতের দিন তার কোনো এই গুনার কোনো নিশানা পর্যন্ত না থাকে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কিমিয়ায়ে শাহাদাতের মধ্যে হযরত ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি এই বয়ানটা আনছেন।
সাইয়্যিদিনা করীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই সিলসিলার মধ্যে সবচেয়ে যেই আমলটা মুরিদানদের জন্য কর্তব্য সেটা হলো ফাতিহা শরীফ, সকাল সন্ধ্যা ফাতিহা শরীফ পড়া, এরপরে এই সকালবেলা খতম শরীফ পড়া, রাত্রে দুরূদ শরীফ পড়া, পাঁচ ওয়াক্ত নামাজের পরে তাওয়াজ্জু খেয়াল করা, আর তিন ওয়াক্ত নামাজ, সালাতুল জোহরের পরে 2 রাকাত নফল নামাজ, সালাতুল মাগরিবের পরে 2 রাকাত নফল নামাজ, সালাতুল এশার পরে 2 রাকাত নফল নামাজ। এই নফল নামাজ সবাই সমস্ত জামিয়া আম্বিয়া, জামিয়া আউলিয়া, সমস্ত মুরব্বীদের জন্য বক্সানো, এটা আমাদের এই তরিকার মূল আমলের মধ্যে অন্তর্ভুক্ত। সাথে সাথে তার পীর মুর্শিদের দেওয়া জিকির আজকার, আনোয়ারের জিকির, আনোয়ার এলাহিয়ার জিকির ফায়েজ খেয়াল করি এরা করতে। আমরা স্তর বাই স্তর আসতেছি। এই নেসবতের আমরা যারা সোনারগাঁও পাক দরবার শরীফ, এটা মহান খাজা এনায়েতপুরীর দেওয়া দরবার, আমরা গতকালকে আলোচনা করছি। এই দরবারের মূল আমল সেম হুবহু মহান খাজা এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইহি যে আমল বলে গেছেন, অন্যত দরবারে আছেন, তো আমরা সেটা বারবার আবার আপনাদেরকে বলে দিচ্ছি। আলহামদুলিল্লাহ, আমাদের যে মূল আমল সেটার মধ্যে ফাতেহা শরীফ, ফাতেহা শরীফ কি এবং ফাতেহা শরীফের ফজিলত সম্পর্কে আমাদের বুজুর্গানের দিন এবং হাদিস এবং কোরআনের রেফারেন্সে মহান খাজা এনায়েতপুরী কি বলছে সেটার উপরে আমরা আলোচনা করব। ফাতেহা শরীফ একটা মুরিদের জন্য কম্পালসারি আমল যারা এই তরিকায় বায়াত হয়। ফাতেহা শরীফ বলতে যেটাকে বোঝানো হচ্ছে সেটা হলো যে আমরা সূরা ফাতিহা, সূরা ইখলাস, তারপরে দুরূদ শরীফ, প্রথমে ইস্তিগফার দিয়ে আমরা তওবা করার মাধ্যমে আমরা শুরু করি। আমাদের এই নিসবত, এই সিলসিলায় আমাদের 7 বার ইস্তিগফার পড়তে হয়। ইস্তিগফারটা এরকম ভাবে পড়তে হয়, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবিন ওয়া আতুবু ইলাইহি। এরপরে পড়তে হয় যে সূরা ফাতিহা, সূরা ফাতিহার সাথে বিসমিল্লাহ পড়ি। এরপরে সূরা ফাতিহা পড়া। সূরা ফাতিহা অনেকেই বলবেন যে এটা আবার কি সূরা ফাতিহা? সূরা ফাতিহা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এই সূরার নাম হলো সূরা ফাতিহা। তো এই জন্য এই সূরা ফাতিহা 3 বার পড়তে হয়। এরপরে 10 বার সূরা ইখলাস হলো কুল হুয়াল্লাহু আহাদ, এই সূরা 10 বার পড়তে হয় বিসমিল্লাহর সাথে। এরপরে দুরূদ শরীফ পড়তে হয়। আমাদের এই সিলসিলা নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া সিলসিলায়, সেখানে আমাদের মহান খাজা এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইহি যে দুরূদটা বাছে নিছেন সেটা হলো আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়াসাল্লিম।
ওয়াসিলাতু ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লাম।
অনেকে ওয়া আলিহি ওয়া বারিক ওয়াসাল্লিম, আবার অনেকে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়াসাল্লিম সংক্ষিপ্ত আকারে পড়ার চেষ্টা করে টাইমের কারণে। তো যে যেটাই পড়ে এটা আমাদের দুরূদ মেইনলি হলো ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়াসাল্লিম পিছনে সংযোগ করা, এই দুরূদটাই আমাদের তরিকার দুরূদ। অন্য কোনো দুরূদও প্রাথমিক অবস্থায় কোনো মুরিদ এটা মুখস্থ করতে না পারলে সে যেই দুরূদ পারে সেই দুরূদ পড়িয়েও করতে হয়। কিন্তু এটা সংখ্যা কত? 11 বার। আমাদের বুজুর্গরা 11 বার দুরূদ শরীফের কথা বলছেন। তো ফাতিহা শরীফ, এরপরে ফাতিহা শরীফের পরে যে আমলগুলো আসবে সেগুলো আমি স্তর বাই স্তর বলে যাব। ফাতিহা শরীফের যে বিষয়টা সেটা এত গুরুত্বপূর্ণ আমাদের আমল কেন, এখানে আমরা প্রথম থেকে আলোচনা করি। ফাতিহা শরীফের মধ্যে আমাদের কয়টা অংশ? 4টা অংশ। কয়টা অংশ?
চারটে।
4টা অংশ। প্রথমে কি আমরা পড়ি আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি।
ইস্তিগফার,
এটা কি তওবা?
তাওবা,
এটা কি তওবা পড়া। তাহলে এখন তওবা করা কি? তওবা করা প্রত্যেক মুমিনের জন্য আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বলতেছেন সূরা বাকারার মধ্যে আল্লাহ তওবাকারীদেরকে কি ভালোবাসেন।
আচ্ছা,
আমরা যে জিনিসটা আলোচনা করব যে আল্লাহ রাব্বুল আলামিন যেখানে তওবাকারীকে ভালোবাসেন সেখানে আমাদেরকে বেশি বেশি করে তওবা করা উচিত। এখন আসেন, তওবা শুধু গুনাহগাররা করবে না, অন্যরাও করবে, যারা গুনাহ করে না তারাও করবে। আমাদের মহান খাজা এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইহি বলছেন, তোমরা যারা গুনাহগার গুনাহ মাফের জন্য তওবা করো, আর যারা নেকিকার তারা আল্লাহর কাছে তোমার মর্যাদা মর্তবা আরো বাড়ানোর জন্য কি করো?
তাওবা,
তওবা করো। আর নবী আম্বিয়া যারা তাদের মর্যাদা তাদের লেভেল তারাও মর্তবা বাড়ানোর জন্য আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে অনেক জায়গা বলছে তওবা করার কথা। আর নবীদের কথা বলছে তওবা চাইছে। আমাদের স্বয়ং রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বুখারী শরীফের মধ্যে হাদিস আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আমি দৈনিক 70 বারের বেশি আল্লাহর নিকট তওবা করি ও ক্ষমা চাই।
সাল্লাল্লাহু
এটা বুখারী শরীফের হাদিস। তার মানে কি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষ্পাপ মাসুম।
আলাইহি ওয়াসাল্লাম।
আর এই মাসুম নবী যখন তওবা করতেন এটার মিনিং গুনাহগারদের কথা হবে না, এটার মিনিং কি হবে? ওনার মর্যাদা যত উপরে এর থেকে আরো উপরে যাওয়ার জন্য তিনি তওবা করতেন।
এরপরে কোরআনে কারীমের অন্য আয়াতের মধ্যে আছে যে যারা ভুলবশত মন্দ কাজ করেন, তুবু ইলাল্লাহি তাওবাতুন নাসুহা বলছেন এখানে, যারা ভুলবশত মানুষের ইয়ের কারণে মন্দ কাজ করেন, বিভিন্ন ভুলের মধ্যে পড়ে যান, তারা কি করে বলতেছে আল্লাহ তাদের তওবা কবুল করে। সূরা নিসার মধ্যে আছে আল্লাহ পাক তাদের তওবাই কবুল করে, আয়াত নম্বর 17, যে ওদের তওবা আল্লাহ কবুল করে যারা ভুলবশত মন্দ কাজ মানে বাজে কাজ, গুনার কাজ করে এবং সাথে সাথে তওবা করে।
তওবা করে
তাহলে আল্লাহ কাদের কাদের তওবা কবুল করে? যারা ভুলবশত কোনো কাজ তার অনিচ্ছায় হয়ে গেছে, এখন সে সাথে সাথে তওবা করে, আল্লাহ তাদের তওবা কি কবুল করেন।
কবুল করে। সুবহানাল্লাহ
এখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে বলতেছেন যে আরেকটা হাদিসের মধ্যে আসছেন যে বান্দা গুনাহ করার সাথে যদি তওবা করে তো ফেরেশতা কিরামান কাতিবিনকে বলা হয় এই গুনাহ আর লেখা যাবে না।
সুবহানাল্লাহ
এবং যেই লোকে গুনাহ করছে, যে অঙ্গ দিয়া গুনাহ করছে, সে অঙ্গ থেকে তার ইয়ে থেকে পর্যন্ত সেটাকে ভুলিয়ে দেওয়া হয় এবং সেটা থেকে আল্লাহ পাক তাকে হেফাজত করে যেন কিয়ামতের দিন তার কোনো এই গুনার কোনো নিশানা পর্যন্ত না থাকে।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
কিমিয়ায়ে সাদাতের মধ্যে হযরত ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি এই বয়ানটা আনছেন। এখন আমাদের মহান খাজা এনায়েতপুরী যে কথা বলছেন যে তওবা প্রতিটা পাপীদের, প্রতিটা মানুষের করা উচিত। আর পাপ যারা করছে পাপ থেকে গুনার জন্য, আর যারা পাপ করে নাই তাদের জন্য কি মর্যাদা মর্তবা আল্লাহর হুজুরে বাড়ানোর জন্য।
দরজার জন্য। সুবহানাল্লাহ।
এবং যে ব্যক্তি খালেস দিলে আমাদের এই তরিকায় প্রত্যহ শরীফ পড়ার জন্য সাতবার আস্তাগফার পড়তে হয়। কবার?
7 বার, 7 বার,
সাতবার। এখন উনি বলতেছেন, মহান খাজা এনায়েতপুরী বলতেছেন, যেই ব্যক্তি খালেস দিলে, খালেস বুঝছেন, মোকাম্মল ভাবে পরিপূর্ণ আল্লাহর কাছে তওবা দাবি করতেছে যে আমি আর ওই গুনাতে যাব না, ওই গুনাহ করব না, এরকম নিয়তে কেউ যদি সাতবার সকালে একবার ফাতিহা শরীফ পড়লে কয়বার লাগে? সাতবার, সাতবার পড়তে হয়, তাই না?
7 বার,
সন্ধ্যার সময় সাতবার। দেখেন দিন শুরু হয়েছে সাতবার দিয়া আর রাত শুরু হয়েছে সাতবার দিয়া।
7 বার দিয়ে।
এই জন্য মহান খাজা এনায়েতপুরী বলতেছে সকাল সন্ধ্যা যদি কেউ যদি সাতবার তওবা করে, ওই রাতে যদি এই লোকটা মারা যায়, আল্লাহ রাব্বুল আলামিন সে ব্যক্তি নিষ্পাপ অবস্থায় আল্লাহর কাছে হাজির হবে। সে ব্যক্তি কি নিষ্পাপ অবস্থায় তার স্থান হবে, আল্লাহ পাকের শান্তিময় জান্নাত তার স্থান লাভ হবে।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
এখন দেখেন আমাদের যে নফস, এটা জন্মগতভাবেই আমাদের প্রবৃত্তি, আমাদের যে বিভিন্ন রকমের পাপের সাথে আমরা যদি নিজে পাপ না করি, পাপের লগে পাপীদের সাথে, পাপ কার্যের সাথে আমাদেরকে উঠা বসা করতে হয়।
করতে হবে
এটা আমাদের অনিচ্ছা সত্ত্বে আমাদের অনেক ভুল হয়ে যায়। এই জন্য বলা হয়েছে যে আমরা সাথে সাথে অনুশোচনা এবং তওবা করার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কান্নাকাটি করা বান্দার জন্য কি ফরজ, বান্দা যদি কম্পলসারি।
ফরজ
এখন মানুষ যদি একটা পাপ করে, ওই পাপ তার ভিতরে কি হয়, তার কলবে একটা কালো দাগ হয়। যদি গুনাহগার একটা পাপ করে, ওটা কি তার কলবের মধ্যে দাগ হয়।
জি
এখন সেই দাগের কারণে আস্তে আস্তে সে যখন বাড়তে থাকে আর এই অন্ধকার হয়ে যায় তার কলব। এই জন্য বলে সে যে যখন পাপ করে সাথে সাথে তওবা করে, ক্ষমা চায়, কান্নাকাটি করে, তখন আল্লাহ পাক দয়া করে কলবের ওই দাগটা কি করেন? মুছি দেন, পরিষ্কার করে দেন।
সুবহানাল্লাহ
এই জন্য মহান খাজা এনায়েতপুরী বলেন যে আমাদের ওজিফার ফাতিহা শরীফের সাতবার তওবা পাঠের এইভাবে আমাদের নিয়ম রয়েছে, যে জন্য যে এক ব্যক্তি খালেস দিলে যদি শুদ্ধ অন্তঃকরণে প্রতিদিন সকাল সন্ধ্যায় মহান আল্লাহ নিকট সাতবার করে তওবা পাঠ করেন, তো তার জন্য মহান আল্লাহ সাতটি দোজখের আযাব হারাম করে দিয়ে থাকেন।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ
এটা মহান খাজা এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইহির মুখের কথা। এই জন্য এই তওবার অনেক বরকত। তাহলে আমরা কি বুঝলাম? সাতবার যে আমরা তওবা পড়ি আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, সূরা ফাতিহা, মানে ফাতিহা শরীফ পড়ার প্রথম কি আস্তাগফিরুল্লাহ রাব্বি সাতবার পড়ি।
আস্তাগফিরুল্লাহ
তো সকালে সাতবারের মাধ্যমে আমরা খালেস দিলে, খালেস নিয়তে যদি গুনাহ থেকে মুক্তির জন্য আমরা যদি, তাহলে আমাদের অতীত গুনাহগুলা মাফ হইয়া যায়।
সুবহানাল্লাহ
সন্ধ্যার পরে যদি করি অতীত গুনাহগুলা মাফ হইয়া যায়। এই রাত্রে যদি লোকটা মারা যায় তাহলে এই লোকটা নিষ্পাপ হিসাবে লেখা হবে।
নিষ্পাপ সুবহানাল্লাহ।
হাদিসের ভাষা কোরআনে দিয়ে উনি দলিল দিচ্ছেন। এরপরে এই পাঠ নাম্বার 1 গেল, তওবা কি গেল নাম্বার 1। নাম্বার 2 ফাতিহা শরীফের নাম্বার 2 কি?
সূরা ফাতিহা
সূরা ফাতিহা পড়া, সূরা ফাতিহা পড়া, তিনবার সূরা ফাতিহা পাঠ করা। এখানে আল্লাহ রাব্বুল আলামিনের এই সূরাকে উম্মুল কোরআনও বলছে। এটা কি বলছে? উম্মুল কোরআন বলছে, ফাতিহা বলছে, শুরু করার কথা বলছে। এই জন্য ফাতিহা শরীফের মধ্যে আমরা এই সূরা যদি পরিপূর্ণ সূরা হিসাবে নাজিল একটা সূরা, 7টা আয়াত এটার মধ্যে, তাই না? এটা একটা দোয়াও, এটা কি একটা দোয়া, এটা না পড়লে নামাজ হবে না, ওয়াজিব।
হবে না,
এটা পড়া কি, এটা কি পড়া কি ওয়াজিব।
ওয়াজিব
এই জন্য এই সূরা আমাদের নামাজ না, এটা না পড়লে কি হবে না, নামাজ হবে না। এই জন্য কোন কোন মুফাসসিরিন লিখছে এই সূরা ফাতিহা হলো পুরা কোরআন, পুরা কোরআনের সারমর্ম যেটা এই সূরার মধ্যে আছে, সামারি যেটাকে বলো, সারমর্ম যেটাকে বলো, এই জন্য এটাকে উম্মুল কোরআন, কোরআনের জননী বলা হয়ে থাকে।
সামারি
আর এই সূরাকে শেফা হিসাবে বলা হয়েছে। এই সূরা পাঠ করলে বিভিন্ন রোগ বিমার থেকে আল্লাহ পাক আরোগ্য শেফা দান করেন।
সুবহানাল্লাহ
এই সূরার নাম হলো শেফা। এরপরে এই সূরার অনেক ফজিলত যদি আমরা আলোচনা করতে যাই, এখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এই সূরা কোরআনের সর্বাধিক মর্যাদাপূর্ণ, কোরআনের মধ্যে যে সূরাগুলো এর মধ্যে সর্বাধিক মর্যাদাপূর্ণ সূরা। তাও এই জন্য তাওরাত পূর্ববর্তী কিতাব যেগুলো ছিল তাওরাত, জবুর, ইনজিল, এই সমস্ত জায়গায় যেই সূরাগুলো আসছে কোরআনের এই সূরার মতো সমতুল্য কোনো কিছু ওখানে নাজিল হয় নাই।
সুবহানাল্লাহ
বুখারী শরীফের থেকে মিশকাত শরীফে এই হাদিসটা নকল করছে। এখন আমরা আসি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তোমরা সূরা ফাতিহা পড়ো, কোন বান্দা যখন বলে, এটা বুখারী শরীফের মধ্যে আছে, কোন বান্দা যখন বলে আলহামদুলিল্লাহি রাব্বিল তখন আল্লাহ কি বলেন? আমার বান্দা আমার প্রশংসা করছে। আল্লাহ কি বললো? আমার বান্দা আমার প্রশংসা করছে। আর যখন বান্দা বলে আর রহমানির রহিম, তখন আল্লাহ বলেন আমার বান্দা আমার গুণ বর্ণনা করছে। কি বলছে? আমার বান্দা আমার গুণ বর্ণনা করছে। বান্দা যখন বলে মালিক ইয়াউমিদ্দিন, তখন আল্লাহ বলেন আমার বান্দা আমার মর্যাদা বর্ণনা করছেন।
সুবহানাল্লাহ।
আমার কি বর্ণনা করছেন? মর্যাদা বর্ণনা করছেন। এরপরে যখন বলে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, তখন আল্লাহ রাব্বুল আলামিন বলেন এ হচ্ছে আমার ও আমার বান্দার মধ্যে কথা, মানে আমি এবং আমার বান্দার মধ্যে কি কথা, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। এখন আমার বান্দার জন্য রয়েছে সে যা চায় তাই আমি তাকে দিব। এরপরে যখন সে বলে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, তখন আল্লাহ বলেন এসবই আমার বান্দার জন্য, আমার বান্দার জন্য রয়েছে যা সে চায়। বুখারী শরীফের এই হাদিসটা আসছে। এবং সূরা ফাতিহা যদি কেউ হুজুরি দিলে যদি দুইবার পড়ে এক খতম, দুইবার পড়লে কি এক খতম কোরআন পাঠের ফজিলত পাওয়া যায়। সূরা ফাতিহা দুইবার যদি পড়ে এক খতম কোরআন শরীফের খতমের পরিপূর্ণ খতম মানে কি পরিপূর্ণ কোরআন একবার পড়া, এরকম দুইবার যদি হুজুরি দিলে পড়ে। এখানে হুজুরি দিলে বুঝতে হবে জিনিসটা আমরা আলোচনা করছি। আর একবার আমাদের এক খতম কোরআন শরীফ পড়া হয়ে গেল, আর অতিরিক্ত আমরা একবার রাখছি বুজুর্গরা, যদি কোনো কারণে ভুল হয় একবার অতিরিক্ত রাখা হয়েছে যেন তার কোনো ফজিলত থেকে বঞ্চিত নয়, এই জন্য তিনবার সূরা ফাতিহা পড়তে হয়।
সুবহানাল্লাহ।
তাহলে পার্ট 2 কি ফাতিহা শরীফের সূরা ফাতিহা তিনবার পড়া। এরপরে আসছে পার্ট 3 কি সূরা ইখলাস। সূরা ইখলাস কি? কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
আল্লাহু আহাদ।
এখন সূরা ইখলাস মহান রব্বুল আলামিনের একাত্মবাদের পরিচয় তুলে ধরেছে। সূরা ইখলাস কি ধরছেন? আল্লাহ রাব্বুল আলামিন যে একক, তার কোনো অংশীদার নাই, তার কোনো কেউ নাই, সে কারো মুখাপেক্ষী নয়। সেটা কি এই সূরার মধ্যে আল্লাহ পাক এ দিয়ে দিয়েছেন। এটা কি তাওহীদ, একাত্মবাদের পরিচয় দিয়েছে আল্লাহ পাকে। এই সূরার মধ্যে দুনিয়ায় আখিরাতের অসীম কল্যাণ লুকায়িত আছেন, নিহিত আছেন। সূরা ইখলাস পাঠের উপকারিতা সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তিনবার উক্ত সূরা কেউ যদি হুজুরি দিলে পড়ে তাহলে এক খতম কোরআন শরীফের সওয়াব পাওয়া যায়। তাহলে কয়বার? তিনবার যদি কোনো ব্যক্তি যদি এই সূরা পড়ে হুজুরি দিলে তাহলে এক খতম কোরআন শরীফের সওয়াব পাওয়া যায়। এটা মুসলিম শরীফের মধ্যে হাদিসটা তিরমিজি এবং মুসলিমের মধ্যে আছে।
নকল করছে।
এখন বিশিষ্ট সাহাবী হযরতে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছেন যে জৈনিক ব্যক্তি, কোন ব্যক্তি যদি অন্য ব্যক্তিকে রাতে বারবার সূরা ইখলাস পড়তে শুনেছেন, অতঃপর সকালে অতঃপর সকালে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই বিষয়টি অবহিত করা হলো। তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ওই বললেন, ওই সত্তার শপথ, ওই আল্লাহর শপথ, ওই আল্লাহর কসম যার হাতে আমার জীবন, অবশ্যই এই সূরা কোরআন শরীফের এক তৃতীয়াংশের সমান। এটা আবু সাঈদ খুদরি থেকে আসছে, বলতেছে এই সূরা কোরআন শরীফের এক তৃতীয়াংশের সমান, তার মানে তিনবার পাঠ করলে কি এক খতম কোরআন শরীফ পড়া হয়।
পুরা কোরআন শরীফ। সুবহানাল্লাহ।
এটা বুখারী শরীফের মধ্যে হাদিসটা আসছে, আবু দাউদ শরীফের মধ্যে আছে, নাসাইয়ের মধ্যে আছে, মুয়াত্তা ইবনে মালিকের মধ্যে আছে। সূরা ইখলাসের ফজিলত এর একটি সুন্দর ঘটনা এখানে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এ থেকে আসছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রাণপ্রিয় আদরের দুলালী হযরতে খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সালামুল্লাহ আলাইহির যখন বিয়ের কথা নিয়ে আলোচনা হয়েছিল, বিশিষ্ট সাহাবীদের কাছে এর প্রস্তাব প্রেরণ করা হয়েছিল তখন সবার কাছে। তো এটা নিয়ে যখন আলোচনা হইতেছিল, তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন জায়গা থেকে প্রস্তাব, রাসূল কারো প্রস্তাবে সম্মতি দেন নাই। এরপরে আল্লাহর পক্ষ থেকে যখন ওহির মাধ্যমে তাকে রাসূলের কাছে আসছেন যে হযরত ফাতেমা সালামুল্লাহ আলাইকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আলাইহি কাল্লামাল্লাহু ওয়াজহুর সাথে তুমি সমাপন করো, বিয়ে করাও। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই নির্দেশ পালনার্থে কি করলেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে খাতুনে জান্নাত মা ফাতেমা সালামুল্লাহ আলাইহির বিয়ের সম্পূর্ণ সিদ্ধান্ত নিয়ে নিছেন। কিন্তু সাহাবীরা যখন এই প্রস্তাব দিয়েছেন, বিভিন্ন সাহাবীরা এটাকে ইয়া করার জন্য তিনি কি করলেন, তিনি সবাইকে যেন তারা মানসিকভাবে কষ্ট না পান, বিভিন্ন ইয়া না পান, সেই জন্য তিনি একটা প্রতিযোগিতার ব্যবস্থা করছেন। তো তিনি বললেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নামাজের পরে, ফজরের নামাজের পরে তিনি সবাইকে ডাকলেন, ডাকি বললেন যেই ব্যক্তি কোরআনকে পরিপূর্ণ কোরআন খতম দিতে পারে, যে সবার আগে কোরআন খতম দিবে, তার হাতে আমার মেয়ে হযরতে ফাতেমা সালামুল্লাহ আলাইহিকে আমি তুলে দিব।
সুবহানাল্লাহ। তুলে দেব।
তো তখন সবাই আসি বসছেন, পড়া শুরু করছেন, আর হযরত আলী কার্রামাল্লাহু ওয়াজহু আসিও বসছেন। তিনি কিছুক্ষণ পরে সবার আগে উঠে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার পড়া শেষ। তো তিনি আশ্চর্য হয়ে গেলেন, তিনি মুচকি আসতেছিলেন, তিনি তো জানেন।
সুবহানাল্লাহ।
তো তিনি বললেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা যখন আসলেন, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞাসা করলেন যে সাহাবারা সবাই ছিল, সবাই তো বিস্ময়ে ইয়ে ছিল, আশ্চর্য হয়ে গেলেন এত তাড়াতাড়ি কিভাবে সম্ভব।
এত তাড়াতাড়ি।
তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হেসে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতে চাইলেন এটা কিভাবে সম্ভব। তখন তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি একদিন বলেছিলেন, কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে যে ব্যক্তি তিনবার পবিত্র কোরআনের সূরা ইখলাস শুদ্ধ অন্তঃকরণে সহিহ হুজুরি দিলে পাঠ করে, সে এক খতম কোরআন শরীফ পাঠের ফজিলত লাভ করে।
সুবহানাল্লাহ।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা নিকট থেকে এমন বুদ্ধিদীপ্ত উত্তর শুনে হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত খুশি হলেন, মহান আল্লাহ শুকরিয়া আদায় করলেন।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
তো সূরা ইখলাসের এত গুরুত্বপূর্ণ, এই জন্য সূরা ইখলাস আমাদের এই তরিকার মধ্যে আমাদের ফাতিহা শরীফে 10 বার পড়তে হয়।
সুবহানাল্লাহ।
কয়বার পড়তে হয়?
10।
10 বার পড়তে হয়। 9 বারে 3 খতম কোরআন শরীফ পড়া হয়, আর একবার এক্সট্রা রাখা হয়েছে আমাদের মহান খাজাএনায়েতপুরী রহমতুল্লাহ আলাইহি ইয়া করা হয়েছে। এই জন্য ভুল কমে যদি কোনো ব্যক্তি 9 বার পড়তে যায়, কোনো একটা ভুলে যায়, তাহলে আরেকবার দ্বারা সেটা কি হয়ে যাবো?
শুধু
কমপ্লিট হয়ে যাবে। এই সূরা ব্যাপারে আমরা যদি এই সূরা পাঠ করি দুর্বলতা দূর হয়। এই সূরা পাঠ করলে কি হয়? দুর্বলতা তো হাদিসের মধ্যে আছে, দুর্বলতা যাবতীয় বিপদ আপদ আল্লাহর গজব থেকে রক্ষা পাওয়া যায়। এই সূরা পাঠ করে মৃত ব্যক্তি রুহের সওয়াব নজর পৌঁছিয়ে দিলে মৃত ব্যক্তি আত্মার শান্তি লাভ করে। এই সূরা হুজুরি দিলে দৈনিক পাঠ করলে পাঠকারীর জন্য বেহেশতে মূল্যবান ইয়াকুত পাথরের ইমারত তৈরি হয়। এখন অনেকগুলা ফজিলত এই সূরার মধ্যে, এই জন্য আমাদের এই তরিকার মধ্যে এই সূরাকে 10 বার রাখা হয়েছে। এটা পার্ট 3 গেল। এরপরে দুরূদ শরীফ, লাস্ট পার্ট 4 কি দুরূদ শরীফ। তাহলে ফাতিহা শরীফের লাস্ট পার্ট আসতেছি।
শরীফ।
আর দুরূদ শরীফের ফজিলত তো কোনো বলেই শেষ করা যাবে না। দুরূদ শরীফ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুরূদ শরীফ পাঠ করা কি সত্য যে কোনো ইবাদতের জন্য। এই জন্য কোরআনে ইরশাদ হয়েছেন যে আল্লাহ ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।
তাসলিমা।
যে আল্লাহ এবং তার ফেরেশতারা রাসূলের প্রতি দুরূদ প্রেরণ করেন, এবং হে ঈমানদারেরা তোমরা কি করো, আমার হাবিবের প্রতি তোমরা কি দুরূদ সালাম প্রেরণ করো, অধিকারে দুরূদ সালাম প্রেরণ করো। তো এখন দেখেন এটা আল আহজাবের 33 নম্বর আয়াতের মধ্যে, আল আহজাব সূরা, আল আহজাব 33 নম্বর কোরআনের সূরা, আয়াত নম্বর হলো 56, 56 আয়াতে এটা আছে। এই হাদিসের মধ্যে আছে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু হাদিসটা বর্ণনা আছে, দো আসমান এবং জমিনের মধ্যখানে হ্যাঙ্গিং অবস্থাকে ঝুলন্ত অবস্থায় থাকে, আর যখন দোয়া দুরূদ শরীফ পড়া হয় তখন পর্যন্ত এটাকে আল্লাহর দরবারে পৌঁছে না। এটা তিরমিজি শরীফের হাদিস। সুতরাং আমাদের সকল ইবাদত দোয়া মহান আল্লাহর নিকট কবুলিয়তের জন্য সত্য কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তার আহলে বাইতের প্রতি দুরূদ প্রেরণ করা পূর্ব সত্য। অপর একটা হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমার প্রতি একবার দুরূদ শরীফ প্রেরণ করে, মুসলিম শরীফের হাদিস এটা, তো আল্লাহ পাক তার প্রতি 10টা রহমত প্রেরণ করে। কোন হাদিসে 10টা গুনাহ তার মাফ করে দেওয়া হয়, আর তার 10টা মর্যাদা বৃদ্ধি করা হয়।
সুবহানাল্লাহ।
এটা নাসাই শরীফের হাদিস। অন্য হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমার উপর দিনের পূর্বে বাদ ফজর আর বাদ মাগরিব 10 বার করে দুরূদ শরীফ পাঠ করে, ওই ব্যক্তি কিয়ামতের দিন আল্লাহ কিয়ামতের দিন আমার শাফাআতের লাভ করার যোগ্যতা অর্জন করবে। তার মানে কি, দিনের শুরু সকালবেলা আর সন্ধ্যার সময় যদি পড়ে তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে তার শাফাআত তার জন্য ইয়া করা হয়েছে। এখন দেখেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সমস্ত হাদিস থেকে প্রমাণিত হয় সকাল সন্ধ্যা 10 বার দুরূদ শরীফ পাঠ করলে দয়াল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টি শাফাআত লাভ করা যাবে। এজন্য আমরা ফাতিহা শরীফের মধ্যে অতিরিক্ত আরো একবার মহান খাজাএনায়েতপুরীর মধ্যে আমরা আরো একবার এটাকে সংযোগ করছি। কেউ যদি ভুল কমে যদি কম পড়ে, 10 বারে কম পড়ে, তাহলে ওটা কমপ্লিট হয়ে যাবে। এই জন্য আমরা প্রতিদিন সকাল সন্ধ্যা দুইবার, যদি সকাল সন্ধ্যা দুইবার ফাতিহা শরীফ পাঠ করি, তাহলে আমাদের কয় খতম কোরআন শরীফ পড়া হয়?
সুবহানাল্লাহ,
8 খতম কোরআন শরীফ পড়া হয়। 8 খতম কোরআন শরীফ ফজিলত পাওয়া যায়, পাপ হতে ক্ষমা লাভ করা যায় এবং 7টি দোজখের আগুন হারাম হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত নসিব হয়, মহান আল্লাহর অবারিত রহমত বরকত লাভ করা যায়। এই জন্য আমরা যারা এই তরিকায় আমরা ভালোবাসি, আমরা যারা গ্রহণ করছি তরিকা, যারা বিভিন্ন আমি আলোচনা করার জন্য উদ্দেশ্য ছিল যারা আমাদের বিশেষ করে এই মহান খাজা এনায়েতপুরীর তরিকা যে কোনো আমাদের যে কোনো খানদানের সাথে ভালোবাসা রাখেন, আমাদের যে কোনো দরবারের সাথে ভালো রাখেন, মহান খাজা যে দরবারের সাথে আছেন, আপনি যদি সঠিকভাবে এই তরিকাকে ফলো করেন, শুধু ফাতিহা শরীফকে যদি আপনি যদি পরিপূর্ণরূপে দিল থেকে পড়েন, তো আশা করি মহান খাজা এনায়েতপুরীর এই বয়ানের পরে আপনার আর কোনো সমস্যা থাকার কথা নয়। তাহলে আমাদেরকে সকাল এবং সন্ধ্যা হুজুরি দিলের সহিত আদবের সহিত আমরা ফাতিহা শরীফ পড়বো। তাহলে ফাতিহা শরীফ বলার আর দরকার আছে? পার্ট 1 হলো আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি 7 বার। পার্ট 2 হলো সূরা ফাতিহা বিসমিল্লাহর সাথে সূরা ফাতিহা মুকাম্মেল আলহামদুলিল্লাহ পড়া। পার্ট 3 হলো সূরা ইখলাস 10 বার পড়া। কয়বার? 10 বার পড়া। আর পার্ট 4 হলো দুরূদ শরীফ পড়া, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ ওয়া বারিক ওয়া সাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া সিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। এটা হলো আমাদের তরিকার দুরূদ শরীফ। আশা করি যারা আমাদের ভক্তবৃন্দ, আমাদের সাথে মহব্বতকারী, মহান খাজা এনায়েতপুরী সিলসিলার সাথে আন্তরিকতা রাখে, আর অন্য ভাই বোন যারা আছে যারা আমার মহব্বত, তারাও এই ফাতিহা শরীফ পড়তে পারে ইনশাআল্লাহ। এই ফাতিহা শরীফের বরকত অনেক বরকত আপনারা এতক্ষণ আলোচনা শুনছেন।
সুবহানাল্লাহ,
দ্বিতীয় পার্ট আসেন, ফাতিহা শরীফের পরে যেটা গুরুত্ব দেওয়া হয় সেটা হলো খতম শরীফ। সেটা কি? খতম শরীফ। প্রতিদিন দিনের বেলা সকালবেলা যখন আমরা দিন শুরু করি তখন খতম শরীফের গুরুত্ব অনেক বেশি। খতম শরীফটা কি? খতম শরীফ হলো আমাদের যে ওই সময় আমাদের সারাদিনের মধ্যে আমাদের 6 বার ফায়েজ খেয়াল করার কথা এই তরিকার মধ্যে আছে। তো খতম শরীফের মেন যে জিনিসটা সেটা হলো আমরা সকালবেলা কুওয়াতে এলাহির ফয়েজ, আনোয়ারে এলাহিয়া জিকিরের ফয়েজ খেয়াল করতে হয়। দিনের মধ্যে 5টা আমি ফয়েজগুলো বলে দিই, আমরা কোন সময় কোন ফয়েজের খেয়াল করব। আমরা যারা তরিকার সাথে আসি তো তারা আমরা খেয়াল করব যে সকালবেলা কুওয়াতে এলাহির ফয়েজ, যে কুওয়াতে এলাহির ফয়েজের সাহায্যে আমাদের যত গুনাহ আছে, গুনার টান আছে, গুনাহ আছে, সবকিছু আল্লাহ পাকের দুসরা মাকান থেকে আসি, আমাদের সমস্ত গুনাহ সারকার। এরকম বসতে হয়। মহান খাজা এনায়েতপুরী রহমতুল্লাহ ছোট সাহেবজাদা ওনার কিতাবের মধ্যে লিখছেন যে কেউ কোনো মুরিদ যখন বসে একটা কুণ্ডলি দিয়া সার্কেল দিয়া সেখানে মধ্যখানে বসবে, খেয়াল করবে আপন দিলের সাথে দিল লাগাইয়া, আপন দিলের সাথে দিল লাগাইয়া সে চেষ্টা করবে যে আমি আমার মুর্শিদের সাথে কানেকশন হইতে হইতে রসুল পর্যন্ত গেছে, সেখান থেকে আল্লাহ পর্যন্ত গেছে, আল্লাহ থেকে দুসরা মাকান হইয়া কুওয়াত এলাহির ফায়েজ তার মধ্যে আসি প্রত্যেকের সাথে সাথে দায়রার মধ্যে যত তার পীর ভাই জাকের ভাই তামাম 18,000 যত মমিন মুমিনাত সবাইকে রাখতে হবে। এরপরে সে পড়বে খেয়াল করি করি। এরপরে মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি ইসালে সওয়াবের উদ্দেশ্যে খেয়াল করি আমাদের সকালবেলা পড়তে হয় দুরূদ শরীফ 100 বার আর লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ 500 বার। আমাদের পীর সাহেব বলছে কমপক্ষে যারা ব্যস্ত আছে 300 বার পড়া, 500 বার 300 বার পড়া, আবার দুরূদ শরীফ 100 বার পড়া। এটা হলো টোটাল ফাতিহা শরীফ খতম শরীফের কনসেপ্ট, এটাকে খতম শরীফ বলা হয়। এটা হলো সকালবেলা ইয়ে। এই জন্য এই আমলকে আমাদের করতে হয়। দুপুর বেলা হইলো মহব্বতের পরে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতের পরে সাথে সাথে আনোয়ার ইলাহিয়াত যোগ। মহব্বতের পয়েস কি? এই সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বেসাল করছেন। এই জন্য আমরা রাসূলের মহব্বত খেয়াল করি, যেভাবে আমরা একটু আগে বলছি খেয়াল করতে হবে, আপন মসজিদকে খেয়াল করা আস্তে আস্তে হইতে হইতে দাদা পীর হইতে হইতে সমস্ত খানদান মোজাদ্দেদ সাহেব হইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হইয়া আল্লাহ থেকে রাসূলের মহব্বত মোজাদ্দেদ সাহেব হইয়া আমাদের মহান খাজাএনায়েতপুরী আমাদের আপন মুর্শিদ হইয়া আমাদের কলবের মধ্যে পড়তেছে ইয়া রাহমাতাল লিল আলামিন, ইয়া রাহমাতাল লিল আলামিন বলি তখন কিছুক্ষণ খেয়াল করবে। এটা হইলো মহব্বতের ফয়েজ, সাথে একটু জিকির করবে এ কলব ইয়া করে। এরপরে আসরের পরে হলো তওবা ফয়েজ। এই সময় আদম আলাইহিস সালামের তওবা কবুল করছে। আদম আলাইহিস সালাম তওবা কিভাবে? হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলা আল্লাহর কাছে তওবা পাইছেন। সেই জন্য ওভাবে আমাদেরকে তওবা খেয়াল করতে হবে, যেভাবে খেয়াল করা উচিত। সেখানে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বেশিক্ষণ খেয়াল করতে হবে, কিছুক্ষণ জিকির করতে হবে। আর মাগরিবের পরে পুরা দিনের ফায়েজগুলো আসে একত্রিত হয়। কি হয়? 5টা ফায়েজ সেখানে খেয়াল করতে হয়। একটা তো আনোয়ার ইলাহিয়া জিকির এটা আছে, তারপরে মাগরিবের তওবা কবুলের ফয়েজ খেয়াল করতে হয়, তারপরে হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতের ফয়েজ খেয়াল করতে হয়, সকালবেলা কুওয়াতে এলাহির পেশ করতে হয়, আল্লাহ পাকের হুব্ব ইশকের মহব্বতের খেয়াল করতে হয়। এই 5টা খেয়াল করে কিছুক্ষণ চুপ থাকি, এরপরে কিছুক্ষণ সময় থাকলে ঘন্টা খানেক জিকির করা, আর যতটুকু পারা জিকির করা, ফাতিহা শরীফের পরে এটা করতে হয়। এরপরে এশার পরে গায়রতের ফয়েজ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ প্রেরণ করতে হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গায়রতের ফয়েজ খেয়াল করে, গায়রত মানে গরমির ফয়েজ, রাসূলের আগুনের ফয়েজ, নূরের আগুনের যারা ওরকম সার্কেল করি কুন্ডুরি করি বসি, সেখানে রাসূলের মহব্বত এবং গায়রতের ফয়েজ আসতেছে। এখানে আমাদের যত আপনজন, আমি নিজে, পরিবার পরিজন, পীর ভাই, জাকের ভাই যত আসে সবাইকে খেয়াল করি, এদের উপর যত জাদু টোনা বান শান যত রকমের সমস্যা আছে, রোগ ব্যাধি বর্তমান বলা বৈশগুলা সব রাসূলের গায়রত দ্বারা জ্বলি পুরি সরকার হয়ে যাচ্ছে, আর রাসূলের মহব্বত আছে সেখানে ভরপুর। এভাবে খেয়াল করি মিনিমাম 500 বার দুরূদ শরীফ পড়া মদিনাওয়ালার শানে, আর সব কমপক্ষে 300 বার দুরূদ শরীফ পড়া। এটা হলো। আর রাত্রের বেলা ভোর রাতে আরামের বিছানা সারি আমাদেরকে বসতে হবে, আর সেখানে খেয়াল করতে হবে আমার রহমতের ফায়েজ খেয়াল করতে হবে। একই নিয়মে মোরাকাবা করি আমরা, ইয়া আল্লাহু ইয়া রহমান ইয়া রহিম এই তিন নামে মধুর স্বরে মহান খাজা এনায়েতপুরী যেভাবে শিক্ষা দিচ্ছেন, সেভাবে আমাদেরকে ডাকতে হবে। এবং সাথে সাথে রহমতের দরিয়া রহমত আলীল আলামিন আল্লাহর হাবিবের নাম নিয়া রহমত আলীল আলামিন ইয়া শাফি আল মুজনাবিন কুইয়া মাঝে মধ্যে ডাকতে হবে। কিছুক্ষণ এভাবে তাহাজ্জুদ পড়ি কিছুক্ষণ যদি রহমত ডাকা হয় তাহলে পুরা উম্মতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, খানদানের উপর, এই তরিকার সমস্ত মানুষের উপরে এভাবে যদি আমরা খেয়াল করি আসবে। ফাতিহা শরীফ সকালবেলা মুনাজাত আছে, তারপরে রাত্রে এরপরে খতম শরীফের কোনো মুনাজাত দরকার নাই, দুরূদ শরীফেরও কোনো মুনাজাত দরকার নাই। কিন্তু এরপরে এক্সট্রা একটা আমল আছে, সেটা হলো কি আমাদের নফল নামাজ 2 রাকাত 2 রাকাত, টোটাল 6 রাকাত নফল নামাজ সারাদিনে বক্সানো। এটা হলো জোহরের নামাজের পরে আমরা যে এক্সট্রা 2 রাকাত নফল পড়ি, সেটাই প্রথম রাকাতে আলহামদুর সাথে সূরা কাফিরুন, কুলিয়া আইয়ুহাল কাফিরুন, দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস কুল আল্লাহু আহাদ পড়ি, এটা নামাজ শেষ করি বক্সানো। ফাতিহা শরীফের নিয়মে বক্সাই দিবে সবার জন্য। এরপরে মাগরিবের পরে 2 রাকাত, এশার পরে 2 রাকাত, এভাবে 6 রাকাত নামাজ আমরা বক্সাই দিব। এই হলো আমাদের সংক্ষিপ্তভাবে মোকাম্মেল আমাদের মহান খাজা এনায়েতপুরী সিলসিলা তরিকা। যারা আমাদের পীর ভাই জাকের ভাই মুরিদিন আছে, তারা কমপক্ষে মাগরিবের পরে ফজরের পরে এক এক্সট্রা করি তারা আনোয়ার ইলাহিয়া জিকির খেয়াল করি, কমাস কম 1-2 ঘন্টা সময় পাইলে জিকির করা, আল্লাহ ইসমে জাতে যে জিকির, নফি জিকির, খফি জিকির দিচ্ছেন উনি শিক্ষা কলবের মধ্যে, এটাকে খেয়াল করা, শ্বাস বন্ধ করে হাফসে দমে জিকির করা, আর কোরআন তেলাওয়াত, অন্যান্য আমলের দিকে গুরুত্ব দেওয়া যেগুলা, আর এলেম হাসিল করা বুজুর্গদের দেওয়া, এটার দিকে গুরুত্ব দিতে হবে। তাহলে ওই লোকে মুরিদের কইছে আমার এই তরিকা মহান খাজা, আমার এই তরিকার মুরিদ যারা হবে তাদের কোনো রিজিকের কোনো ভয় নাই, তারা কোন যদি চার সঠিকভাবে আমল করে, হুজুরি দিলে মন থেকে গ্রহণ করে। এই জন্য আমরা যারা এই তরিকার সাথে সংশ্লিষ্ট আছি, কোন আউলিয়া আল্লাহর সাথে সত্যিকার অর্থে তাদের কথা ফলো করি, তাদেরকে অনুসরণ করি, ইনশাআল্লাহুল আজিজ আমাদের কোন রকমের দুনিয়াবি আখিরাতে কোনো সমস্যা হওয়ার কথা নয়। কারণ আমরা প্রকৃত কোরআন এবং হাদিসের পরিপূর্ণ দলিল সহকারে আমরা আপনাদের সামনে তুলে ধরছি ফাতিহা শরীফ কারে বলে। আর সবকিছু মহান বুজুর্গরা যে শিক্ষা দেয়, খাস করে মহান খাজা যে নেসবত রাখি গেছে, এই নেসবত যদি আপনি সঠিকভাবে আমল করেন তো আপনি অন্য কারো কাছে যাওয়ার দরকার হবে না, আল্লাহর পক্ষ থেকে মদত আপনার জন্য ঘরে হাজির হবে। আল্লাহ পাক আমাদেরকে এই তরিকার সমস্ত আমল করার জন্য তৌফিক দান করুন।